بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এমএসসি প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব, অর্থাৎ গণিত বিভাগের একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে বিমূর্ত বীজগণিত বা Abstract algebra। তো এমএসসি ওয়ান বা গণিত বিভাগের পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার ইনশাআল্লাহ তিন মাস চার মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো এবছরও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ সাজেশন আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমরা জানার চেষ্টা করব যে এই মুহূর্তে আমাদের কাছে কি কি সাজেশন রেডি রয়েছে। প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের, এছাড়াও অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ, ডিগ্রি দ্বিতীয় বর্ষের এবং ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন তৈরি চলমান। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনকে বলতে পারো যে আমাদের সাজেশন সম্পর্কে। তো যাই হোক, আজকে আমরা থাম্বনেল অনুসারে বিমূর্ত বীজগণিত বা Abstract algebra নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে প্রথমত জানার চেষ্টা করব কয়টি চ্যাপ্টার রয়েছে এবং সেখান থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমত যদি আমরা দেখি যে বিমূর্ত বীজগণিতের টোটাল চ্যাপ্টার রয়েছে সতেরোটি, অনেকগুলো চ্যাপ্টার। তো সেখান থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করা অনেক কঠিন ব্যাপার। তো আমরা চেষ্টা করেছি এরকমই গুরুত্বপূর্ণ সর্বোচ্চ পরিমাণ কমন পাওয়ার জন্য। আর খ বিভাগ এবং গ বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করতে পেরেছি। এখন বিগত বছর অভিজ্ঞতায় আমরা বলতে পারি ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থাকে, এরকমই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। এখন আরেকটি বিষয় হচ্ছে যে সাজেশনের মাধ্যম, সাজেশনের সম্মানই কতটুকু, কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো এখন যদি বলি যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে সাজেশনের জন্য একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা। যেহেতু গণিত বিভাগের জন্য একটি ছাত্র সর্বোচ্চ সাতটি পত্র নিতে পারবে, তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা দিয়ে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি একই পেমেন্ট, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এখন আমাদের কাছ থেকে যদি যদি উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে পিডিএফ আকারে দুশো দশ টাকা উত্তরপত্রের মূল্য গণিতের। আমরা নিজেরাই ব্যাখ্যা বিশ্লেষণ করে সহজ উপস্থাপনার মাধ্যমে পিডিএফ ফাইল তৈরি করে ফেলেছি, সম্পূর্ণ হাতের লেখা। তো দুটি পত্র হচ্ছে চারশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি ডট ডট এরকম সাতটি পত্রের একই পেমেন্ট বলতে সাতশো দশ টাকা। এখন যদি বিস্তারিত অফারগুলো জানার চেষ্টা করি, সেটা হচ্ছে যে যেহেতু গণিত বিভাগের টোটাল সাতটি পত্র রয়েছে, সাতটি পত্রের জন্য তিনশো দশ টাকা, এটা হচ্ছে আমাদের সাজেশন বা প্রশ্নপত্র। আর সাতটি পত্র উত্তরপত্র পিডিএফ সবগুলো অ্যাড করে দিলে সেখান থেকে সাতশো দশ টাকা, আর অফার হিসেবে এক হাজার বিশ টাকা আমরা রেখেছি, ঠিক আছে। এই হলো বিষয়। আর সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনের নাম্বার, যেহেতু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো আমরা চেষ্টা করব গণিত বিভাগের ক্লাস তৈরি করার জন্য। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আবার দেখা হবে পরবর্তী পর্বে গণিত বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।